আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আসলে দীর্ঘদিন আপনাদের ভিডিও দিতে পারি নাই, তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি বিভিন্ন পেরেশানির মধ্যে থাকি এবং আমি একজন টিচার, তো সময় পাই না ভিডিও বানানোর জন্য। তারপরও ফাঁকে ফুঁকে চেষ্টা করি আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু জ্ঞান বিতরণ করা এবং আপনাদের যাতে কল্যাণ হয় এবং মঙ্গল হয় এরকম কিছু কন্টেন্ট ভিডিও বানানো। দোয়া করবেন যাতে রেগুলার দিতে পারি, সুযোগ হয়। তো আমি কিছুদিন বাড়িতে ছিলাম, 2-3 দিন। তো ইনশাল্লাহ আজকে আসছি, তো আবার আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। তো আপনারা একান্ত আপনাদের সাপোর্টটা প্রয়োজন, কারণ নতুন চ্যানেল তো উপরে ওঠার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্ত কাম্য। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু সাপোর্ট করবেন এবং যারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল অন বাটনটা অন করে রাখুন, যাতে নেক্সট টাইমে ভিডিও ছাড়লে আপনার কাছে প্রথমে ভিডিওটা চলে আসে। এছাড়া আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই, আহলান সাহলান। মাহে রমজানে আমাদের নতুন একটা কোরআন শিক্ষা ক্লাস শুরু হতে যাচ্ছে। আমি আগেই বলছি, আবারও বলতেছি, যারা শিখবেন একেবারে ফ্রি, আমি কোনো টাকা নিব না। যারা শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার চ্যানেলে পেয়ে যাবেন উপরে নিচে ইনশাল্লাহ। তো আপনারা এই চ্যানেলটি একটা ইসলামিক আমলিক চ্যানেল, এখানে ইসলামিক আমল ছাড়া হয়। তা আপনারা সকলে চেষ্টা করবেন এই চ্যানেলটাকে ফলো করার জন্য। আর আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।